আপনারা দেখছেন বার্তা এক নজর। হাসিনা বিবি বয়সের ভারে ঝুঁকেছেন, সোজা হয়ে হাঁটতে পারেন না, তবে একা একাই ঘুরে বেড়ান। তারকেশ্বরে যান, আবার শরীর খারাপ হলে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালেও যান। ধনিয়াখালীর অনন্তপুর গ্রামে বাড়ি বৃদ্ধার। ছেলে মেয়ে আছে, তবে আগের মতো যত্ন পান না তাদের কাছে, এমনই দাবি তার। তাই প্রায় নব্বই বছর বয়সেও একাই চলেন। আজ তারকেশ্বরে যাওয়ার সময় বাসে উঠতে গিয়ে পড়ে আহত হন। এরপর বাসে করে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে চলে আসেন। হাসপাতালের এক কোণে তাকে বসে থাকতে দেখেন পুলিশকর্মী সুকুমার উপাধ্যায়। সে সময় তিনি হাসপাতালে ডিউটি করতে গিয়েছিলেন। বৃদ্ধাকে দেখে জিজ্ঞাসা করেন, এভাবে বসে আছেন কেন? বৃদ্ধা জানান তার কোমরে আঘাত লেগেছে। এরপর পুলিশ কর্মী তাকে ডাক্তারের কাছে নিয়ে যান। চিকিৎসক বৃদ্ধাকে হাসপাতালে ভর্তি করতে বলেন, কিন্তু বৃদ্ধা হাসপাতালে থাকতে চান না, তাই ওষুধ নিয়ে বাড়ির পথ ধরেন। তাকে টোটো করে বাস স্ট্যান্ডে নিয়ে গিয়ে বাসে চাপিয়ে ভাড়া কেটে দেন সুকুমার। গরমে বৃদ্ধা কষ্ট পাচ্ছেন দেখেও ওআরএস কিনে খাওয়ান। একজন অচেনা অজানা মুসলিম বৃদ্ধাকে সাহায্য করতে এগিয়ে আসেন হিন্দু সুকুমার উপাধ্যায়। এটাই হলো সম্প্রীতি, এটাই ভারতবর্ষ। কাশ্মীরে যখন ধর্ম জেনে খুন করছে জঙ্গিরা, তখন একজন পুলিশ কর্মী বৃদ্ধার ধর্ম জেনেও তার পাশে দাঁড়ান। এখানে তফাৎ সন্ত্রাসীর সঙ্গে মনুষ্যত্বের। চন্দননগর পুলিশ কমিশনারের কনস্টেবল সুকুমার উপাধ্যায় এর আগেও বহু মানুষের সাহায্যে এগিয়ে আসেন। পুলিশের কর্তব্যের পাশাপাশি মানুষের বিপদে আপদে পাশে থাকাকেও কর্তব্য বলে মনে করেন তিনি।
উনি আমার ছেলেকে এক টাকা তা ধরলে বাবা বলছে, পুলিশ আমার একটা ছেলেকে মেরেই দেবে। আমি বললাম, আমি ছেলে খাবো, মেয়েকে খাবো, কি করে খাবো? আমার একটা আছে আর বাবা কেউ আছে না। আমার একটা ছেলে খুব কষ্ট করে পেয়েছি।